আপনার নাম পরিচয় দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম ভাই, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি সাগর উপকূল এলাকা থেকে আসছি। আমার নাম হলো মোহাম্মদ মনিরুল ইসলাম। আমি পেশায় একজন ব্যবসায়ী। তো বাংলাদেশে 5ই আগস্টের পরে বিভিন্ন ধরনের আন্দোলন এই রাজপথে আমরা দেখেছি, কিন্তু সেই আন্দোলনের বাস্তবায়নের কোনো সুযোগ আমরা পাচ্ছি না। আমি আজকে একটা দাবি নিয়ে আসছি, সেটা হলো 18 কোটি মানুষের জন্যই একটা দাবি নিয়ে আসছি। সে দাবিটা হলো পুলিশ কেস ব্যতীত আমরা দাবিটা করছি প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন ও বিচার উপদেষ্টা। বিষয় হলো পুলিশ কেস ব্যতীত সকল মামলার তদন্তভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন ও বিচার বিভাগে স্থানান্তর করার জন্য এবং তাহা বাস্তবায়ন করার জন্য 200 কোটি টাকা আপাতকালীন ছোট্ট একটা বাজেট চাইছি, 200 কোটি টাকা বাজেট চাইছি। আসলে কেন আমি এই দাবিটা আমি করলাম, এটা হলো মূল বিষয়। দেখুন, বাংলাদেশের আমরা সাধারণ মানুষ থানায় মামলা দেই, থানায় মামলা দেওয়ার পরে এই যে থানায় মামলা দেয় সেই থানায় তদন্ত করে। এই তদন্তের মাধ্যমে সাধারণ মানুষ সঠিক তদন্ত পায় না। এই তদন্ততে ব্যাপক পরিমাণ অর্থ প্রদান করা লাগে এবং মিথ্যা তদন্তের মাধ্যমে দেশের অনেক মানুষ মিথ্যে মামলায় বাংলাদেশের বিভিন্ন কারাগারে রয়েছে। তো আমি চাই যে তদন্তর দায়িত্ব আইন বিভাগের রয়েছে আর স্বরাষ্ট্র বিভাগেরও রয়েছে। তা আমি চাই স্বরাষ্ট্র বিভাগ থেকে সম্পূর্ণ তদন্তটা যেন আইনের বিভাগের মাধ্যমে আনা হয়। এজন্য জনবলের প্রয়োজন। জনবল না হলে এই তদন্ত কে নেবে? একটা থানায় তো অনেক মানুষ আছে, বিচার বিভাগে তো তত মানুষ নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে এবং আইন ও বিচার বিভাগে 600 ম্যাজিস্ট্রেটকে নিয়োগ দেওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে বাংলাদেশে 495টা উপজেলা, সেখান থেকে 600 ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে এই তদন্তভার তাদের মাধ্যমে দেওয়ার জন্য আমি দাবি করছি। তদন্তভার যদি এই বিচার বিভাগের মাধ্যমে যদি তদন্ত করা হয়, তাহলে দেশের সাধারণ মানুষগুলো ন্যায় বিচার পাবে, আমার বিশ্বাস।
আপনার কাছে প্রশ্ন, প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা আইন ও বিচার বিভাগকে আপনারা পৃথক করতে চাচ্ছেন, আসলে এতে জনগণের সুফল কি পাবে?
দেখুন, জনগণের আমার এই দাবিটা সমগ্র বাংলাদেশের জনগণের দাবি। এটা এই দাবিটা শুধুমাত্র আমার একার দাবি না। আমি এখানে এই তদন্তের ভুক্তভোগী হয়েছে এবং আমার মতো তদন্তে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ভুক্তভোগী হয়েছে এবং এই সঠিক তদন্ত হয় না বিধায় বাংলাদেশে 50 লক্ষ মামলা পেন্ডিং রয়েছে। যেই মামলাগুলো বর্তমান সরকার যদি 50 বছর শাসন ক্ষমতায় থাকে, তারপরে এই মামলা 50 লক্ষ মামলা শেষ করতে পারবে না। এবং যেই প্রসেসে এই দেশের মামলা তদন্ত করা হয় তাহা যদি অব্যাহত থাকে, তাহলে আমি নিশ্চিত যে এই দেশে সুশাসনের কোনো ব্যবস্থা হবে না। কারণ আপনি যদি একটা মামলার সঠিক তদন্ত যদি উদ্ঘাটন করতে না পারেন, তাহলে বিচার বিভাগ কিভাবে সেই মামলার বিচার করবে? এই সঠিক তদন্ত পায় না বিধায় এই দেশের মামলা 50 লক্ষ মামলা পেন্ডিং। এই মামলার জট কমানোর জন্য, মিথ্যে মামলা থেকে সাধারণ মানুষকে রেহাই পাওয়ার জন্য আমি এই তদন্তর ভারটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিচার বিভাগে স্থানান্তর করার জন্য জোর দাবি জানাই।
আপনি বিচার বিভাগের জন্য যে দাবিটা জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, দুইটা দুই সংস্থা, এখন এই দুই সংস্থার আপনি একটা বাজেট ২০০ কোটি টাকা বাজেট, যা 18 কোটি মানুষের জন্য খুবই অগণ্য। আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে দৃষ্টি আকর্ষণ করেছেন সেই দৃষ্টি আকর্ষণ থেকে এটা কি বাংলাদেশের পক্ষে সম্ভব এটা করা?
100% সম্ভব। এটা শুধুমাত্র মনের ব্যাপার। দেখুন, আমি তদন্তটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি বিচার বিভাগে আনতে চেয়েছি। বিচার বিভাগ কিন্তু তদন্ত করার ইখতিয়ার রয়েছে, যে কোনো মামলার বিচার বিভাগ কিন্তু তদন্ত করতে পারে। পুলিশ যদি তদন্ত করে, মামলার যদি জটলা থাকে, সেখানে কিন্তু বিচার বিভাগ পুনরায় আবার তদন্তের জন্য আবেদন করে। আমি চাচ্ছি এইটা যে পুনরায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেদনের প্রয়োজন নাই। থানায় যেভাবে মামলা দেওয়া হয় ঠিক একইভাবে বাদী এবং সাক্ষী, আমরা কিন্তু যখন থানায় মামলা দিতে যাই তখন কিন্তু আমরা সাক্ষী নিয়ে যাই না। আমার দাবি থাকবে প্রত্যেকটা মামলার সাথে, প্রত্যেকটা মামলা এফআইআর হওয়ার সাথে সাথে যেন ওই সাক্ষীদেরকে এই বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সেখানে উপস্থিত করা হয়। বিচার বিভাগীয় মাধ্যমে যদি এই সাক্ষীদেরকে উপস্থিত করা হয়, জবানবন্দি এবং লিখিত এই দুইটা যদি জবানবন্দি তাকে দেওয়া হয়, তাহলে এই বিচারের যদি মনে করেন তাকে অ্যারেস্ট করার অনুমতি দেওয়া হয়, সাথে সাথে সে অ্যারেস্ট করতে পারবে। যদি অ্যারেস্টের প্রয়োজন না হয় সে থেকেও সে বেরিয়ে আসতে পারবে। এবং ওই বিচার বিভাগ মাধ্যমে, বিচার বিভাগের মাধ্যমে মামলার বাদী এবং মামলার সাক্ষী বিচার বিভাগে যখন মৌখিক এবং লিখিত জবানবন্দি দেবে, ওই প্রেক্ষিতে, এবং সেটা ভিডিওর মাধ্যমে থাকবে, ওই প্রেক্ষিতে কোনো মামলার বিচার কাজ করতে এক বছরের বেশি সময় লাগবে না। বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা, 50 লক্ষ মামলা রয়েছে, সে মামলাগুলো আপনি শেষ করবেন কবে? আমরা যে নিয়মে রয়েছি এই নিয়ম তো আমাদের শেষ হবে না। আমরা চাই এই নিয়ম থেকে আমরা বেরিয়ে আসি, ওরা ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে দেশের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বিচার বিভাগীয় তদন্ত আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি বিচার বিভাগে স্থানান্তর করার জন্য জোরালো দেশবাসীর কাছে দাবি জানাই। যেহেতু এখনই এইটার সময়, যেহেতু এখন কোনো নির্বাচনকালীন সরকার নাই, এখন কিন্তু একজন উপদেষ্টা হিসাবে আছে। আমার কথা হলো এটা বিচার বিভাগ, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা এটা বিবেচনা করবে। আমি যদি এইটা যদি কোনো মিথ্যা বলে থাকি, আমি যদি কোনো এইটার অন্যায় বলে থাকি, তাহলে আমার সাজা হোক। আর যদি কেউ মনে করে যে না এটা সময়ের দাবি, এটা সঠিক দাবি, তাহলে এটা বাস্তবায়ন করার জন্য আমি জোরালো দাবি জানাই। কারণ লক্ষ লক্ষ মামলা মিথ্যা তদন্তের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ জেলে পৌঁছতেছে। আপনি কার কাছে যাবেন? আমরা তো পুলিশকে পারছি না। একটা মামলা যখন থানায় দিতে হয় তখন বাদীরও টাকা দিতে হয় এবং আসামিরও টাকা দিতে হয়, এবং যেই পক্ষ টাকা বেশি দিতে পারে তার পক্ষে এই তদন্ত দেওয়া হয়। এ থেকে বেরিয়ে আসার জন্য সম্পূর্ণ তদন্ত বিচার বিভাগে আনার জন্য আমি দেশবাসীকে অনুরোধ জানাই এবং এর পক্ষে থাকার জন্য সকলকে জোরালো আবেদন জানাই।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনার যে দাবিটা আছে, এই দাবিটা আপনার নির্বাচিত সরকার ছাড়া এই দাবি কি পূরণ করা সম্ভব?
হ্যাঁ, এটা নির্বাচন করা সম্ভব। কারণ এই যে আমার দাবিটা, এটা কোনো সংবিধানের বাধা পড়বে না। আমার যে দাবিটা, সে দাবিটা কোনো প্রকার সংবিধানের বাধা পড়বে না। বাংলাদেশে 5ই আগস্টের পরে বিভিন্ন দাবি আমরা নিয়ে রাজপথে নেমেছি, অনেকটা দাবি সংবিধানে আটকা পড়ে রয়েছে। যেহেতু সংবিধানের সংস্কার করার জন্য অনেক প্রচেষ্টা চালাইতেছে এবং না হা ভোটের ব্যবস্থা করতেছে, কিন্তু আমার এই দাবিটা শুধুমাত্র তারা নিজেরাই মেনটেন করতে পারে। এখানে কোনো প্রকার এই দাবি বাস্তবায়ন করার জন্য কোনো প্রকার সংবিধানে বাধা নেই।
এখন আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার দাবির সাথে সাথে সহমত পোষণ করেন।
প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে এই দাবিটা এই 54 বছরে, বাংলাদেশ স্বাধীনতার 54 বছরও এই দাবিটা হলো প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন ও বিচার উপদেষ্টার কাছে পুলিশ কেস ব্যতীত সকল মামলার তদন্ত ভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন ও বিচার মন্ত্রণালয় স্থানান্তর করার জন্য দাবি জানাচ্ছি এবং সেইটা বাস্তবায়ন করার জন্য একটা নমুনা কপি, যেহেতু তাৎক্ষণিক এক সপ্তাহের ভিতরে বাস্তবায়ন করতে পারে, সেজন্য একটা বাজেটও দিয়েছি। যেহেতু আইন বিভাগের জনবলের প্রয়োজন, জনবলের প্রয়োজন হলে সেখানে অর্থের প্রয়োজন, সেই অর্থটা আমি মাত্র 200 কোটি টাকা উল্লেখ করে দিয়েছি। এখানে 200 হতে পারে, 500 হতে পারে, 1000 হতে পারে। দেখুন, বাংলাদেশে 7 লক্ষ কোটি।